আজ শুক্রবার বাইশে জ্যৈষ্ঠ দু হাজার পঁচিশ সালের ছয়ই জুন, তুলা রাশি, তুলা লগ্ন, libra সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই আপনাদের সকলকে Rajyog চ্যানেলের তরফ থেকে নির্জলা একাদশীর হার্দিক শুভেচ্ছা ও অভিনন্দন রইল। যারা কোনো একাদশী পালন করতে পারেন না, শুধুমাত্র এই একটি নির্জলা একাদশী যদি আপনারা পালন করতে পারেন, একাদশীর মহান ব্রতকথা শ্রবণ করতে পারেন এবং সঠিক পদ্ধতিতে পারণ মন্ত্র, ব্রতভঙ্গ সব সঠিক সিস্টেম। একাদশীর দিন রাত্রেবেলা আপনাদের মাটিতে শয়ন করতে হয়, রাত্রি জাগরণ করতে হয়, ভগবান হরিবিষ্ণুর উদ্দেশ্যে বিষ্ণু সহস্র নাম জপ করতে হয়। কোনো কিছু না পারলে স্ক্রিনে দেখতে পাচ্ছেন বিষ্ণু প্রণাম মন্ত্র ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ, এটিও আপনারা একশো আট বার এক হাজার আশি বার জপ করতে পারেন, অবশ্যই উপকৃত হবেন, এ বিষয়ে কোনো সন্দেহের অবকাশ নেই। আজ কিন্তু অবশ্যই সনাতনী ভাই বোনেদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি দিন। আজ যেহেতু আবার শুক্রবার, যাদের আর্থিক কষ্টের মধ্যে যারা আছেন তাদের বলবো রেগুলার বডি স্প্রে আপনারা ইউজ করুন। আর স্নানের জলে আপনারা হাফ কাপ কাঁচা দুধ, গোলাপ জল বা আতর ইত্যাদি দিয়ে আপনারা স্নান করুন। পারলে আপনারা হোয়াইট কালার, সাদা রঙের বস্ত্র আজ পরিধান করুন এবং মহিলাদেরকে সম্মান দিন। আর যারা মহিলা আছেন, সন্ধেবেলার সময় নিরামিষ খেয়ে আপনারা লক্ষ্মীর ঘটের সামনে বসে লক্ষ্মীর পাঁচালি আপনারা পড়বেন, এটিও আপনাদেরকে বহুলাংশ উপকৃত করতে চলেছে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে এইট আউট অফ টেন, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। কর্ম এবং পরিবার এই দুই ব্যাপারেই আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক অসুস্থতা থেকে আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। অর্থগত ব্যাপারে আয় ইনকাম আজ আপনাদের বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। চাকরিজীবী যারা আছেন, অফিসে কম কথা বলে কাজ বেশি করুন, মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না, বসের কিন্তু কুনজরে পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন, জনসংযোগ বৃদ্ধি করুন। কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। ধর্মনিষ্ঠ পবিত্র ভালোবাসার অভিজ্ঞতা আজ অর্জন করুন আপনারা। আজ আপনি অফিসে ভালো ফলাফল হয়তো পাবেন না, কাজের জায়গায় বিশেষ কোনো ব্যক্তিবর্গ আপনার সাথে বিশ্বাসঘাতকতা করতে পারে, যার কারণে সারাটা দিন সমস্যার মধ্যে থাকতে পারেন। আজ নিজের জন্য সময় খুঁজে খুঁজে পাওয়া কিন্তু খুবই কঠিন। চেষ্টা করুন চোখ কান খোলা রাখার, কারোর সাথে অহেতুক কথাবার্তা বা অহেতুক সময় যেন নষ্ট করবেন না। চেষ্টা করুন নিজের কাজে নিজে মনোনিবেশ করার আর চোখ কান খোলা রেখে এগিয়ে যাওয়ার, কারণ ওই কেউ না কেউ আজ আপনাকে বলির পাঁঠা কিন্তু বানাতেই পারে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করতেই পারেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী, ধর্মনিষ্ঠ পবিত্র ভালোবাসার অভিজ্ঞতা আজ আপনারা অর্জন করতে চলেছেন। নিজেদের জন্য ভরপুর সময় আপনারা পাবেন। আজ অবশ্যই স্বামী স্ত্রী, প্রেমিক প্রেমিকা কৈশোর জীবনে ভ্রমণ আপনারা করতেই পারেন। একে অপরের চোখে চোখ রেখে হারিয়ে যাওয়ার দিন, প্রেমে পাগল হওয়ার দিন। অবিবাহিতদেরও বিবাহের যোগ কিন্তু আজ আসতেই পারে। আজ আপনার চারপাশের মানুষজনেরা আপনার সমস্যাকে হয়তো অ্যাভয়েড করে চলবে। আত্মকরুণায় যেন নিমজ্জিত হবেন না, বরং এ থেকে শিক্ষা গ্রহণ করে ভবিষ্যৎ জীবনকে মহিমান্বিত করবার চেষ্টা করুন। ডমিনেটিং নেচারের হলেই কিন্তু ক্ষতি।